যত রাইটাররা আছেন, যত লেখকরা আছেন, প্রত্যেক লেখক তার কিতাবের শুরুতে লেখে ভূমিকায়, আমার কিতাবে কোনো ভুল থাকলে আমারে তোমরা অবশ্যই অবগত করবে, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে নিব।
রাইটাররা আছেন, লেখকরা আছেন, প্রত্যেক লেখক তার কিতাবের শুরুতে লেখে ভূমিকায়, আমার কিতাব ভুল থাকলে আমারে তোমরা অবশ্যই অবগত করবে, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে
আছে না নাই? কেন?
কেন মানুষ মানে ভুল হতে পারে,
মানুষ মানে ভুল, ভুল হতে পারে, ভুল হতে, কথা কোন ভুল হতে। এই জন্য কিতাবের মধ্যে লেখে ভুল হইলে আমরা জানাইবা, কিন্তু আল্লাহ শুরুতেই জানাই দিয়েছেন আমার কিতাবও কোনো ভুল নাই, আগে ভাঙ্গি দিলাম সন্দেহ।
আমরা জানাইবা, আল্লাহ শুরুতে জানাই দিচ্ছেন আমার কিতাবে কোনো ভুল নাই, আগে ভাঙিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। এরপরও যদি কোনো বাপের বেটা থাকো, বাপের বেটা থাকো সাদ্দাম, যদি কেউ মার ফুট থাকো কোনো বাহাদুর, তাহলে আমার কোরআনে একটা ভুল ধরে দেখাও, আমি চ্যালেঞ্জ করলাম।
এরপরে যদি বাপের বেটা থাকো, বাপের বেটা থাকো সাদ্দাম, মার থাকো বাহাদুর, আমার কোরআনে একটা ভুল দেখাও, চ্যালেঞ্জ করলাম।
সুবহানাল্লাহ। আমার কথা না, আল্লাহ কোরআন আরেক জায়গা বলেন, فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين।
আমার কথা আরেক জায়গা বলেন,
আল্লাহ বলেন ফাআতু বিসূরা, পারলে একটা ছোট্ট সূরা মতো সূরা বানায় দেখাও, এত বাহাদুর হয়ে থাকলে পারলে একটা ভুল ধরে দেখাও।
বানায় দেখাও, বাহাদুর হয়ে থাকলে পারলে একটা ভুল করে দেখাও।
আজও পর্যন্ত 1500 বছর আগের কোরআন একটা জবর জের নেক নক্তার পর্যন্ত পরিবর্তন নাই।
1500 বছর আগে কোরআন একটা জবর জের নেক নক্তার পর্যন্ত পরিবর্তন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজটা আগের মতো করেন, প্রথম যেরকম ছিল এরকম করেন।
আওয়াজটা আগের মতো করেন, যেরকম ছিল এরকম করেন।
জের জবরের কোনো পরিবর্তন নাই, কোনো ভুল নাই।
জের জবরের কোনো পরিবর্তন নাই, কোনো ভুল নাই।
1500 বছর আগের কোরআন এখনো পর্যন্ত ঠিক আছে।
1500 বছর আগের কোরআন এখনো পর্যন্ত ঠিক আছে।
আসমানি কিতাব কয়টা ছিল?
আসমানি কিতাব কয়টা ছিল?
আরে মূল কিতাব মেন কয়টা?
আরে মূল কিতাব কয়টা?
চারটা।
চারটা।
আসমানি কিতাব মোট মানে চারটা মেন কিতাব, বড় কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আসমানি কিতাব চারটা মেন কিতাব, বড় কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
তাওরাতও শেষ, অস্তিত্ব নাই।
তো শেষ, অস্তিত্ব নাই।
ইনজিলও শেষ, অস্তিত্ব নাই।
ইনজিলও শেষ, অস্তিত্ব নাই।
জাবুরও শেষ, অস্তিত্ব নাই।
জাবুরও শেষ, অস্তিত্ব নাই।
আল্লাহর কোরআন আজ থেকে 1500 বছর আগের কোরআন এখনো পাই টু পাই ঠিক আছে, কোনো পরিবর্তন নাই।
আল্লাহর কোরআন 1500 বছর আগের কোরআন এখনো পাই পাই ঠিক আছে, কোনো পরিবর্তন নাই।
এটা জীবন্ত মজাজা কোরআনের, যেরকম ঠিক না?
এটা ঠিক না?
এই কোরআনের ভুল ধরতে গিয়া কত বড় বড় জ্ঞানী গুণীরা, কত বড় বড় নাস্তিকরা পর্যন্ত কোরআনের ভুল ধরতে গিয়া সে নিজেই প্রমাণ হয়ে গেছে আমি ভুলের মধ্যে আসি।
কোরআনের ভুল ধরতে গিয়া কত বড় বড় জ্ঞানী গুণীরা, বড় বড় নাস্তিকরা পর্যন্ত কোরআনের ভুল ধরতে গিয়া সে নিজেই প্রমাণ হয়ে গেছে আসি, ধরতে গিয়া সংশোধন করতে গিয়া নিজেই সংশোধন হয়ে গেছে, শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে।
এই ভুল ধরতে গিয়া সংশোধন করতে গিয়া নিজেই সংশোধন হয়ে গেছে, শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আল্লাহর কোরআনে কোনো ভুল আছে কি?
আল্লাহর কোরআনে কোনো ভুল আছে কি?
কোনো সন্দেহ আছে?
আছে?
কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
নিঃসন্দেহে তোমরা আমার কোরআন পড়ো এবং সওয়াব অর্জন করো, নিঃসন্দেহে আমার কোরআন তেলাওয়াত করো এবং তোমরা জান্নাতের দিকে পাও আগায় নাও।
নিঃসন্দেহে তোমরা আমার কোরআন পড়ো সওয়াব অর্জন করো, নিঃসন্দেহে আমার কোরআন তেলাওয়াত করো এবং তোমরা জান্নাতের দিকে আগায় নাও।
নিঃসন্দেহে কোরআন তেলাওয়াত করো, তোমার নিজের তোমার আমল করো।
নিঃসন্দেহে কোরআন তেলাওয়াত করো, নিজে তোমার আমল করো।
এভাবেই কোন আল্লাহ পাক সন্দেহ ভেঙ্গে দিয়েছেন আমাদেরকে।
এভাবেই কোন আল্লাহ পাক সন্দেহ ভেঙে দিয়েছেন আমাদেরকে, ঠিক না?
হুজুর এখন ঠিক কি না? এখানে কিছু এলমি কথা আছে, এগুলো আপনারা বুঝবেন না, এর লেগে আর কয়েও লাভ নাই।
এলমি কথা আছে, বুঝবেন না, আর কয়েও লাভ নাই।
এলমি কথা আমি সামনে আগাই যাই গিয়া, ওলামায়ে কেরাম থাকলে ওয়াজ করতে মজা।
এলমি কথা সামনে আগায় জায়গা, ওলামায়ে কেরাম থাকলে ওয়াজ করতে মজা।
জালিকা ইসমি ইশারা, আল্লাহ ইসমি ইশারা দিয়ে কি বুঝাইতে চায়, অথচ ইশারা একটু মানে খুব খেয়াল করলে আপনারা বুঝবেন ইনশাআল্লাহ, বেশি কঠিন করতাম না, সহজ করব।
জালিকা ইসমি ইশারা, বুঝাইতে চায়, অথচ ইশারা খেয়াল করলে আপনারা ইনশাআল্লাহ সহজ করব।
জালিকা ইসমি ইশারা, হাজা ইসমি ইশারা।
জালিকা ইসমি ইশারা, হাযা ইসমি ইশারা।
জালিকা মানে অনেক দূরে বোঝায়, হাজা মানে অনেক কাছে বোঝায়।
জালিকা মানে অনেক দূরে বোঝায়, হাজা মানে অনেক কাছে বোঝায়।
এই কথাটা খেয়াল রাখবেন তো, মন থাকবে তো?
খেয়াল রাখবেন তো, থাকবে তো?
হাজা মানে কি? অনেক কাছে, জালিকা মানে অনেক দূরে।
হাজা মানে কি? অনেক কাছে, জালিকা মানে অনেক দূরে।
খুব খেয়াল করেন, যেমন আমি বলতেছি হাজা তাওবিলাতুন, এটা একটি টেবিল।
খেয়াল করেন, যেমন আমি বলতেছি হাজা তাওবিলাতুন, একটি টেবিল।
হাজা কুরসিউন, এটা একটি চেয়ার।
হাজা কুরসিউন, এটা একটি চেয়ার।
হাজা নাজরাতুন, একটি চশমা।
হাজা চশমা।
আমি বলছি হাজা কালাংসুয়াতুন, একটি টুপি।
আমি বলছি হাজা কালামসুয়াতুন, একটি টুপি।
তাহলে হাজা সাআতুন, একটি গড়ি।
হাজা সাআতুন, একটি গড়ি।
এভাবে যদি আমি আরবি বলি হাজা সাআতুন একটি গড়ি, এভাবে যদি আমি বলি তাহলে এগুলো হাজা বললাম কেন?
আমি আরবি বলি হাজা সাআতুন, একটি গড়ি। এভাবে যদি আমি বলি তাহলে হাজা বললাম কেন?
এগুলো আমার সব কাছে।
আমার সব কাছে।
কাছের শব্দ হলে কোন শব্দটা হয়?
শব্দ হলে কোন শব্দটা হয়?
হাজা।
হাজা।
বলেন কি হয়?
বলেন কি হয়?
আর দূরে যদি হয় কোন শব্দ তাহলে ইসমে ইশারা হয়, যেমন জালিকা।
আর দূরে যদি হয় কোন শব্দ তাহলে ইশারা হয়, যেমন জালিকা, যেমন জালিকা, কি বলবো?
যেমন জালিকা, কি বলবো? জালিকা, জালিকা অনেক দূরে বোঝায়।
জালিকা, জালিকা অনেক দূরে বোঝায়।
যেমন কি বলবো?
কি বলবো?
মনে করেন যে বলবো জালিকা,
মনে করেন যে বলবো জালিকা,
আপনার কি বলবো?
কি বলবো?
জালিকা হাদিকাতুন বা জালিকা তাওবিলাতুন, তাওবিলাতুন, আপনার কি বলে?
জালিকা হাদিকাতুন জালিকা তাওবিলাতুন, কি বলে?
তাওবিলাতুন।
তাওবিলাতুন।
তাওবিলাতুন মানে কি?
তাওবিলাতুন মানে কি?
পাখি। ওই যে পাখি চলে যায়, ওই যে বললাম কেন জালিকা বললাম কেন?
পাখি। পাখি চলে যায়। বললাম কেন? জালিকা বললাম কেন?
এটা দূরে বোঝায়।
এটা দূরে বোঝায়।
কথা কোনা। তাহলে জালিকা দিয়া দূরে বোঝায় আর হাজা দিয়া কাছে বোঝায়।
জালিকা দিয়া দূরে বোঝায় আর হাজা দিয়া কাছে বোঝায়।
বুঝছেন তো?
বুঝছেন তো?
বলেন কি বলছি?
বলেন কি বলছি?
হাজা দিয়া কাছে বোঝায়, জালিকা দিয়া দূরে বোঝায়।
হাজা দিয়া জালিকা দিয়া দূরে বোঝায়।
এই তো বুঝছেন।
এই তো বুঝছেন।
তাহলে আমরা একটু বুঝলাম যে হাজা কাছে, জালিকা দূরে।
আমরা একটু বুঝলাম হাজা জালিকা,
হাজা কাছে, জালিকা দূরে।
কাছে, জালিকা দূরে।
এখন বুঝছেন তো?
বুঝছেন তো?
কোরআন শরীফে আমরা দূরে না কাছে?
আমরা দূরে না কাছে?
সবাই জোরে কোন।
সবাই জোরে কোন।
কাছে হওয়ার পরও কি হাজা আছে না জালিকা আছে?
কাছে হওয়ার হাজা আছে না জালিকা আছে?
জালিকা।
জালিকা।
আলিফ লাম মিম, জালিকাল কিতাবুলা রাইবা ফি।
জালিকাল কিতাবুলা রাইবা।
আল্লাহ বলে এটা ওই কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই।
ওই কিতাব, যেই কিতাব সন্দেহ নাই।
অথচ আল্লাহ এখানে বললেন আমাদের এত কাছে কোরআন, ধরলেই পড়তে পারি, ধরলেই উল্টাইতে পারি, ধরলে ধরতে পারি।
আল্লাহ এখানে বললেন আমাদের এত কাছে কোরআন, ধরলেই পড়তে পারি, ধরলেই উল্টাইতে পারি, ধরলে ধরতে পারি।
এত কাছে হওয়ার পরও আল্লাহ কেন বললেন জালিকা, হাজা কেন বলেন নাই?
কাছে হওয়ার পর আল্লাহ কেন বললেন জালিকা, হাজা কেন বলেন নাই?
অথচ কাছে হইলে হাজা হয়। কথা কোনা যেরকম ঠিক কিনা?
হাজা হয়। ঠিক না?
ভাইয়েরা, মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবে লেখে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে লেখছেন জালিকাল কিতাব।
আলামিন কোরআন শরীফে লেখছেন জালিকাল কিতাব।
জালিকা মানে এটা কোন দুনিয়ার কোন রাইটার লেখকের কোনো কিতাব নয়, এটা দুনিয়ার কোন নাস্তিকের লেখা কোনো কিতাব নয়, দুনিয়ার কোন মাখলুকের লেখা কোনো কিতাব নয়।
জালিকা মানে এটা দুনিয়ার কোন রাইটার লেখকের কিতাব নয়, এটা দুনিয়ার কোন নাস্তিকের লেখা কোনো কিতাব নয়, মাখলুকের লেখা কোনো কিতাব নয়।
জালিকা মানে ওই কিতাব যেই কিতাবের বাড়ি লৌহে মাহফুজে।
ওই কিতাব বাড়ি।
আল্লাহ জালিকা বললেন যে এটা বোঝাইতে চায় কি?
বললেন যে জালিকাতে বুঝাইতে চায় দুনিয়ার কোরআন না, আল্লাহর কোরআন, আল্লাহর যেই কোরআনের
জালিকাতে বোঝাইতে চায় এটা দুনিয়ার কোরআন না, ও এটা হলো আল্লাহর কোরআন। আল্লাহর যেই কোরআনের বাড়ি লৌহে, কথা কোন লৌহে, আমার কথা না, কার কথা?
কার কথা?
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ বলে লৌহে মাহফুজের বাড়ি, কোরআনের বাড়ি লৌহে মাহফুজে, অতএব দুনিয়ার কোন লেখকের কিতাব নয়।
আল্লাহ বলে মাহফুজের বাড়ি, কোরআনের বাড়ি লৌহে মাহফুজে, কিতাব নয়।
আমি হাজা বলতাম, আমি আল্লাহ বুঝেই বলেছি জালিকা ওই কিতাব, মানে যেই কিতাব, যেই কিতাবের বাড়ি লৌহে মাহফুজে।
হাজা বলতাম, আমি আল্লাহ জালিকা কিতাব, যেই কিতাব, কিতাবের বাড়ি লৌহে মাহফুজে।
কোন সুবহানাল্লাহ। মোটামুটি বুঝছেন না আপনারা? এখন আসুন, কোরআনের কত সম্মান।
এখন আসুন, কোরআনের কত সম্মান।
আল্লাহ রসুল আমার তেলাওয়াত কিন্তু হাদিসে বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে আমার কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে কমসে কম 10টা নেকি হবে।
রাসূল আমার তেলাওয়াত হাদিসে বলেন, আমার কোরআন একটা হরফ তেলাওয়াত করে কমসে কম 10টা নেকি হবে।
কয়টা? আরো জোরে।
আরো জোরে।
আল্লাহর রাসূল বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না রে আলিফ লাম মিম তিনটা মিলে একটা হবে এরকম বলি না, বরং রাসূল আরো ব্যাখ্যা করে বলে দিয়েছেন, আলিফ বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
বলি না রে আলিফ লাম মিম তিনটা মিলে একটা হবে এরকম বলি না, আরো ব্যাখ্যা করে বলে দিয়েছেন, আলিফ হরফুন লামুন হরফুন মিমুন হরফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, একটা হরফ, একটা হরফে যদি 10টা নেকি হয়, 10-এ হয়।
আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। একটা হরফে যদি 10টা নেকি হয়, 3 দশে কত হয়? আরো জোরে।
জোরে।
আমি কষ্ট করে তেলাওয়াত করে যেমন 30টা সওয়াব আমার আমলনামার অ্যাকাউন্টে অটোমেটিক ঢুকে গেছে।
তেলাওয়াত করে যেমন 30টা সওয়াব আমার আমলনামার অ্যাকাউন্টে অটোমেটিক গেছে।
আপনারা আরামে বসে শুই নাও, আপনাদের অ্যাকাউন্টে 30টা সওয়াব ঢুকাইয়ে দেওয়া হয়েছে।
আপনারা আরামে বসে শুই নাও, আপনাদের অ্যাকাউন্টে 30টা সওয়াব দেওয়া হয়েছে।